গত এপিসোডে আপনারা দেখেছিলেন আমরা রাজশাহী থেকে কলকাতা কিভাবে পৌঁছেছি এবং আজকে দেখবেন আমরা সব থেকে কম খরচে বাসে করে কিভাবে শিলিগুড়ি যাই। হেই হোয়াটসঅ্যাপ, আসসালামু আলাইকুম। তো আমি চলে গিয়েছিলাম N B S T C bus stand. এটা হচ্ছে মেট্রো দিয়ে বের হয়ে গেট নম্বর ছয় দিয়ে বের হলেই এই বাস স্ট্যান্ড পড়বে। আর তাছাড়া সবথেকে চেনা সহজ উপায় হচ্ছে পিয়ারলেস হোটেল যেটা আছে তার অপোজিটে এই বাস স্ট্যান্ড। তো বাস স্ট্যান্ডে আমরা নেমে ফার্স্টে কিছু খাবার দাবার অ্যারেঞ্জ করে নিছি আমাদের, যেহেতু আমরা একদম না খেয়ে গেছিলাম। আর এই বাসের সম্পর্কে ডিটেলস বলতে গেলে এটার নাম হচ্ছে রকেট। উনিশশো বাহাত্তর সাল থেকে মোস্ট প্রবাবলি এটা একদম শিলিগুড়ি মানে নর্থ বেঙ্গলে যাওয়া আসা করে। আর এটার হচ্ছে বাস ভাড়া মাত্র চারশো ছিয়াশি টাকা। আমরা এক হাজার টাকা দিছিলাম, তারপরে আমাদেরকে কিছু খুচরা দিছে। এবং এটার সবথেকে মজার বিষয় হচ্ছে এটাতে মানে কখনোই বাস ভাড়া বাড়েও না কমেও না, এটা একদম ফিক্সড রেট, যেহেতু এটা সরকারি বাস। তো আমি আর শাওন বসছিলাম একদম লাস্ট সিটে, যেহেতু আমরা অন স্পট যেয়ে টিকিট বুকিং করছি, এটা আগে থেকেই বুক করে নেওয়া সব থেকে ভালো হয়। কিন্তু আমরা জাস্ট খালি গেছি, সাড়ে পাঁচটায় পৌঁছাইছি সেখানে, এবং যেয়ে বলছি যে আমাদের দুইটা টিকিট লাগবে শিলিগুড়ি। বলছে একদম লাস্ট সিটে যে, আমি বলছি তাতেই চলবে, কারণ আমাদের মাথায় যেহেতু দার্জিলিং ঢুকছে আমরা অবশ্যই যাব। তো এটা হচ্ছে ছয়টার সময় ছাড়ার কথা ছিল, কিন্তু এটা ছাড়তে ছাড়তে মোটামুটি ছয়টা দশ অথবা বারো এরকম বাজছিল। তো যাই হোক, আমরা এখন রওনা দিয়ে দিছি। আর যে কন্ট্রাক্টর দাদা ছিলেন উনি অনেক ভালো ছিলেন, উনি বললেন যে আপনারা আপাতত একটু কষ্ট করে বসুন, রায়গঞ্জে যে লোক নেমে যাবে রায়গঞ্জে আপনাদেরকে আমরা হচ্ছে উঠাই দিব, তো মানে অন্য সিট দিয়ে দিব। তো এই যে আমরা যাচ্ছিলাম শিয়ালদা স্টেশনের সামনে দিয়ে, তো এবার শিয়ালদাতে যেহেতু আমরা নামি নেই, আমরা দমদমে নেমে গেছিলাম এবং দমদম থেকে মেট্রো করে চলে গেছিলাম এসপ্ল্যানেডে। তো শিয়ালদাতে যাওয়ার দিন দেখা হবে শিয়ালদা। তো আমাদের বাস মোটামুটি শহরের দিকে এটা হচ্ছে খুব আস্তে চলতেছিল। এখন রকেটের সম্পর্কে আমি যা যা শুনছি সেটা হচ্ছে যে এটা নাকি সামনে যা পায় তাকে উড়াই দিয়ে চলে যায়, এজন্য এটার নাম রকেট। এটা একদম লিটারেলি নাকি উড়ে। তো আমাদের বাস বারাসাতের বারাসাত দিয়ে যাচ্ছিল কৃষ্ণনগর আগ পর্যন্ত। মোটামুটি যেদিন সেদিন রবিবার ছিল, সো একটু জ্যাম মনে হয়েছিল। আর মানে সবাই ঘুরতে টুরতে বের হয়, আমাদের যেমন এদিকে ফ্রাইডেতে ঢাকাতে যেরকম গাড়ির জ্যাম বাঁধে ওইরকম কিছুটা। আর আমি মনে করতেছি যে এটা তো নর্মালি চলতেছে, এটা তো এত জোরে চলতেছে না এরকম কিছু। আর আমরা তারপরে এটা হচ্ছে আমরা দমদম এয়ারপোর্টের সামনে দিয়ে যাচ্ছিলাম, এয়ারপোর্টের এখানে মেট্রোর কাজ হচ্ছে, সেটাও একটু দেখাই দিলাম আর কি। আর এখানে অনেক ফুটবলটা অনেক কিউট লাগছে। আর আমি যেহেতু বাবলি মুভিটা দেখতে আসছি, ওই যে ক্লোজ করে আমি পোস্টারটা দেখাচ্ছি যে বাবলির। তো আমাদের বাস চলতেছে, তখন আমার এটা মনে হলো যে এটা নর্মাল বাসের মতোই, এটাকে কেন রকেট বলে আমি জানি না। কিন্তু ভাইরে ভাই বিশ্বাস করেন, যখন এনএইচ টুয়েলভ মানে ন্যাশনাল হাইওয়ে টুয়েলভে উঠলো, এইটা যেই টান দেওয়া দিল, মা গো মা, আমি লিটারালি তিনবার আছাড় খাইছি একদম লাস্ট সিটে বসার কারণে। হ্যাঁ, এটার টান দেখে আমার মনে হচ্ছে জোস, জাস্ট জোস, খুবই জোসভাবে টানতেছিল। আর আমরা যাচ্ছিলাম হচ্ছে কৃষ্ণনগরের দিকে, জাস্ট মনে হচ্ছিলো যে উঠতেছি, যে দেখেন মনে হচ্ছে লিটারেলি উঠতেছি। তো আমরা যাচ্ছিলাম এবং আমাদের বললো হচ্ছে যে খাওয়ার ব্রেক দিবে কৃষ্ণনগরে একটা হোটেলে। এবং কৃষ্ণনগরে একটা জিনিস কি, ওখানকার সরভাজা হচ্ছে খুবই ফেমাস। আমি যেগুলোটা ভ্লগ দেখছি সবাই বলছে সরভাজার কথা, এজন্য আমিও ভাবলাম যে আমি সরভাজা খাবো। কিন্তু যেতে যেতে আমি দেখতেছি এখানে পড়তেছে রানাঘাট, শিমুরালি, হ্যাঁ এই জায়গাগুলোর নাম পড়তেছে। আমি বলছি আচ্ছা এইগুলো তো আমি লিটারেলি পার করে আসছি, মানে এগুলো ট্রেনে পার করে কলকাতা গেছি, আবার কলকাতা থেকে ওগুলোর পাশ দিয়েই আসতেছি, এরকম একটা অবস্থা হয়েছে। যদি চাঁপাইনবাবগঞ্জের কথাই বলি তাহলে বলতে হবে যে বাড়ি ঘুরে ফিরে বাড়ির কান্ঠাতেই এনু, ঠিক আছে, এটা আমাদের চাঁপাইনবাবগঞ্জ, মানে ঘুরে ফিরে আমি বাড়ির বাগানের দিকেই আসলাম আর কি, এরকম একটা অবস্থা। তো আমাদের এখানে হোটেলে থাম থামাইছে, এটা হচ্ছে তারামা হোটেল অ্যান্ড বার ও ছিল। তো আমরা নিচতলা হোটেল সেকশানে বসছি। তো আমি ফার্স্টে নিচে হচ্ছে মিক্সড ভেজ আর চিকেন দিয়ে রুটি, রুটি প্রতিটা পাঁচ টাকা ছিল, আর মিক্সড ভেজের এই প্লেটটা ছিল সত্তর টাকা। সত্তর টাকার তুলনায় এটা বেশ ভালো ছিল খেতে, একটু চাইনিজ টাইপের সবজিটা ছিল। আর চিকেনটা হচ্ছে দুই পিস নব্বই টাকা। তো এই হচ্ছে সেই বিখ্যাত সর ভাজা, আর এই পাশের যেটা সাদা সাদা সেটা হচ্ছে সরপুরিয়া। তো আমি আমার জাস্ট টেস্ট করার জন্য একশো গ্রাম নিয়ে নিলাম। আর এখানে শাওন বের হয়ে খাচ্ছে হচ্ছে থামস আপ। ও প্রতি বেলা লিটারেলি ড্রিঙ্কস খাইছে এবং প্রতিটা মানে ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে সে ড্রিঙ্কস খাচ্ছে, একটা করে সফট ড্রিঙ্কস। তো যাই হোক, এখানে আমরা রাস্তায় হাইওয়েতে দাঁড়াইছিলাম এবং এই হোটেলটাও বেশ বড় সড়ো ছিল। আর আমি দেখছি প্রতিটা ভিডিওতে এই হোটেলেই থামে, I guess এটা হচ্ছে নির্দিষ্ট করা থাকে সরকারি বাসের জন্য। তো এই এই যে হোটেল থেকে ছাড়ার পর আমি আবার হচ্ছে ঘুমাই গেছি, অ্যান্ড ঘুমের মধ্যে একবার হঠাৎ চোখ মেলছি, আমার কি মনে হয়েছে জানেন, লিটারেলি আমি মাটি থেকে আকাশে উঠতেছি, সাঁই সাঁই করে পর্দাগুলো উঠতেছে আর আমিও সাঁই সাঁই করে যাচ্ছি, এইরকম বাসের স্পিড ছিল। I just love the speed, আমার খুবই ভালো লাগছে NBSTC রকেট বাসটা। তো আমাদের এই গাড়ি ধীরে ধীরে হচ্ছে ফারাক্কার দিকে যাচ্ছে এবং একটা এমন টাইম আসছিল যেটা মানে রাজশাহী থেকে আমাদের দূরত্ব মোটামুটি হচ্ছে পনেরো কিলোমিটারের মধ্যে দেখাচ্ছিল, মানে আমার বাসা থেকে আমার দূরত্ব মাত্র পনেরো কিলোমিটার, মানে আমি ঘুরে ফিরে রাজশাহীর দিকেই আসছি। তো সব থেকে সহজ উপায় হচ্ছে আপনারা বাংলা বান্ধা দিয়ে যান, কিন্তু আমার কাছে এটাই সহজ মনে হয়েছে, কারণ আমি সকালে ঢুকলাম কলকাতায়, সরি সকালে ঢুকলাম হচ্ছে বর্ডারে, তারপরে কলকাতা গেলাম এবং কলকাতা থেকে রওনা দিয়ে একদম শিলিগুড়ি চলে গেলাম। এটা কৃষ্ণনগর থেকে উঠা যায়, কিন্তু ওটার প্রসেস আমি জানি না দেখে আমি উঠি নাই, আমি একদম ডিরেক্ট কলকাতা থেকেই উঠছি, একদম NBSTC bus stand থেকে। তো এই যে যাচ্ছি আমরা আবার মালদার দিকে ধীরে ধীরে, তারপরে এখানে জঙ্গিপুর পড়ছে, মানে বাপুজিদের বাড়ি মুর্শিদাবাদের ওই এলাকাটা পড়ছে। তারপর এগুলো ধীরে ধীরে আমরা যাচ্ছি আর কি। আর যেখানে বলতেই হয় যে এটার স্পিড জাস্ট অসাম ছিল। হ্যাঁ, কত স্পিড উঠছে আমি স্পিড মিটারে যদিও দেখি নাই মেপে, বাট বেশ ভালো। অ্যান্ড তারপরে আমি হঠাৎ করে একবার চোখ মেলে দেখলাম যে এই যে মালদার এখানে আসছি, মালদা মালদা ক্রস করে পথের সাথেও দেখলাম। তারপর আমাদেরকে ডালখোলা নামের একটা জায়গায় ভোরবেলায় মোটামুটি সাড়ে তিনটা চারটার দিকে একটা ব্রেক দিল। তো এখানে হচ্ছে ওয়াশরুমে আপনারা ফ্রেশ হতে পারেন, তারপরে এরকম এক কাপ চা খেয়ে নিতে পারেন। তারপরে যে আমি বললাম না রায়গঞ্জে যে জায়গা ফাঁকা হয়েছিল, তো রায়গঞ্জে আমরা ঘুমাচ্ছিলাম দেখে কন্ট্রাক্টর দাদা আমাদেরকে আর উঠাই নাই। পরে আমরা ডাল খোলার পরে যে সামনের সিটে বসলাম, তারপর সামনের সিটে বসে একটু স্বস্তি পাইছি, নাহলে পিছনের সিটে তো খুব লাফাচ্ছিলাম। তারপর ধীরে ধীরে ভোর হচ্ছে আর আমরা আগাচ্ছিলাম শিলিগুড়ির দিকে। অ্যান্ড এই ভোরবেলাটা খুবই শান্ত স্নিগ্ধ একটা ভোরবেলা। আর বুঝতেছেনই তো ট্যুরে যাচ্ছি, ট্যুরে যাওয়ার মানে এক্সাইটমেন্টটাই আলাদা থাকে। তো যাই হোক, আমরা যাচ্ছিলাম এদিকে প্রায় পৌঁছাই যাচ্ছিলাম শিলিগুড়ির কাছাকাছি। অ্যান্ড শিলিগুড়ির ওখানে রাস্তার একটু কাজ হচ্ছিলো, এই জন্য আর রকেটটা রকেটের মতন টানে নাই। বাট এরকম ছোটো ছোটো চা বাগানগুলো আমরা ক্রস করে করে যাচ্ছিলাম এবং পথের সিনারি যতই আমরা শিলিগুড়ির দিকে আগাচ্ছিলাম তত আরও বেশি মনোমুগ্ধকর হচ্ছিলো আর কি। রাতের জার্নিতে যদিও বিশেষ কিছু দেখানোর নাই, আমি আমার রকেটের এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে একটু হোল্ড দিছিল ছেলেদেরকে একটু ফ্রেশ ট্রেশ হওয়ার জন্য, তো আমি এখানে একটু ভিডিও করে নিছিলাম। তারপর এক দাদা আমাদেরকে সাহায্য করলো যে এনবিএসটিসির বাস স্ট্যান্ড যেটা তেনজিং নোগরে বাস স্ট্যান্ড, সেখানে আমাদেরকে নামাই দিল। এবং নেক্সট পার্টে আমি শেয়ার করবো আমরা এখান থেকে কিভাবে দার্জিলিং গেলাম। Thank you so much for watching.